আজকে যে চারটা কারণে মানুষ জাহান্নামে যাবে, অনেক কারণে মানুষ জাহান্নামে যাবে, চারটা উল্লেখযোগ্য কারণে মানুষ জাহান্নামে যাবে। যে চারটা কারণ থেকে, যে চারটা কারণ আল্লাহ আমাদেরকে বলে দিলেন, ওই চারটা কারণ আমাদেরকে বুঝে শুনে আমল করা দরকার আছে না নাই? আচ্ছা, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমালুল কলিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট যদি আমলটা আল্লাহর জন্য হয়, যদি আমলটা ইখলাসের সাথে হয়, যদি আমলটা দ্বীনের জন্য হয়। আর যদি আমলটা যদি আল্লাহর জন্য না হয়, তাহলে আমল বেশি হলেও জান্নাতে যাওয়া যাবে না। আমার ভাইরা, আমার বাবা, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ছোট্ট ছোট্ট আমল দেখে দেখে বান্দাকে মানে তার ছোট্ট ছোট্ট আমলকে ওসিলা করে আল্লাহ বলেন, বান্দারে তোর এই একটা কাজ পছন্দ হয়েছে, এমন বলে বলে আল্লাহ মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট ছোট্ট কাজকে পছন্দ করে আল্লাহ সেই দিন তুমি আমাদের আজকের এই মাহফিল আমাদের জন্য নাজাতের জরিয়া বানায়। জোরে কোন আমিন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, যে চারটি বিষয় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। জান্নাতি আর জাহান্নামীরা, জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, তখন তাদের উভয় গ্রুপের মোলাকাত হবে, দেখা হবে, সাক্ষাৎ হবে। আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? জান্নাতে সবাই যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার কাজ সবাই করতে চাই না। কথা ঠিক না ঠিক? তো জান্নাতে যাওয়ার কাজও করা লাগবে। আচ্ছা, আপনাকে জিজ্ঞেস করলাম যে একটা পাঁচতলা বাড়ি চান কে কে? তো অনেক মোটামুটি সবাই বলবেন যে আমরা পাঁচতলা বাড়ি চাই। তো এখন আপনাকে বললাম যে পাঁচতলা বাড়ি চাইতে হলে কিছু কাজ দিলাম, এই কাজগুলো করলে পাঁচতলা পাবেন। এখন আর কাজগুলো না করলে আপনি পাঁচতলা পাবেন না। তো আপনি যদি কাজ না করেন পাঁচতলা পাবেন? পাবেন না। তাহলে একটা পাঁচতলা বাড়ির জন্য যদি মানুষের জীবন ভর কষ্ট করতে হয়, মানুষ সারা জীবন ইনকাম করেও মানুষ একটা পাঁচতলা বাড়ি করতে পারে না। তাহলে এই মানুষ একটা পাঁচতলা বাড়ি যদি সারা জীবন ইনকাম করে না করতে পারে, এত বড় জান্নাত, যে জান্নাতে যাওয়ার পর আর কোনোদিন মানুষের মরণ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কোনোদিন মরণ হবে না। কি শান্তির জীবন, কোনো অসুস্থতা নাই, মন যা চাবে তাই পেয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সেখানে গান বাজনার ব্যবস্থা থাকবে, হুর তারা গান শোনাবে, সেখানে আপনি থাকবেন নায়ক, আপনার নায়িকাও থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওজন করে সেই হুর পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সত্তর গজ কাপড় পরা থাকলেও তার ভেতরে, তার শরীরের ভিতরে রগগুলো, তার ভেতরে আপনার ভালোবাসা দেখা যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জান্নাত সর্বনিম্ন জান্নাতি যে হবে, সেই জান্নাতির জন্য কমপক্ষে আশি হাজার খাদেম থাকবে।
আপনাদের কি কোরআন হাদিস বিশ্বাস হয়? বিশ্বাস হলে এই কথা বিশ্বাস হতে হবে। আর যদি মনে করেন ওইটা পরেরটা পরে, তাহলে আপনি ইমানদার না। ইমান আগে ঠিক করেন, পরে ওয়াজ শুনতে বসেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, আল্লাহ কয় হে ঈমানদাররা ঈমান আনো, কারণ তোমাদের ঈমান ঠিকঠাক আনো নাই তোমরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই ঈমানদাররা জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে বাঁচাও। তাহলে ঈমানদারকে বললেন কেন? ঈমান আনলাম ঠিক, এরপর জাহান্নাম থেকে আমরা বাঁচতে পারতেছি না কেন? যে পরকাল আমরা আসলে বাপ দাদার ঘর থেকে ইসলাম পাইছি তো, ইসলাম তো বেলালের মতো পাই নাই, ইসলাম তো খাব্বাব খুবাইবের মতো পাই নাই, সেই জন্য আমরা ইসলামের কদর বুঝি না। কথা ঠিক না বেঠিক? যে বাবা মুসলমান, দাদা মুসলমান, এই জন্য আমিও মুসলমান, কিন্তু এই বাবার দাদার পরিচয় দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? নিজেকে মুসলমান হতে হবে। কথা ঠিক না বেঠিক? নিজেকে মুসলমান হতে হবে। কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় দিয়ে জান্নাতে যেতে পারবে না। নূহ আলাইহিস সালামের সন্তান কেনান বাবার পরিচয় দিয়ে জান্নাতে যেতে পারবে না। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চাচা আবু তালিব নবীর জন্য জীবনে কত কষ্ট করলেন, ঈমান আনলেন না। সে আবু তালিব আল্লাহ নবীর পরিচয় দিয়া কিয়ামতের ময়দানে জান্নাত আবু তালিবের নসিব হবে না। তাহলে বাবার পরিচয়, সন্তানের পরিচয় আর ভাতিজার পরিচয় কিয়ামতের ময়দানে কাজে আসবে। নিজের ঈমান নিজেকে ঠিক করতে হবে। আমার ভাই, আমার বাবা যে আমার কবরে আমাকে যেতে হবে, আমার কবরে আর দুনিয়ার কেউ যাবে কেউ যাবে না। আল্লাহ যে জান্নাতে যেতে পারো, তোমার যে সফল কাম আর কেউ নাই। আরামের জীবন শুরু হবে আর শেষ নাই। আর এই জীবন শুরু আছে, আজকে স্টেজে বসে আমার মরণ হতে পারে কি পারে না? কয়েকদিন আগে রংপুরের এক আলোচক আলোচনা করতে করতেই আর জবান বন্ধ হয়ে গেল। আপনারা অনেকে ভিডিও ফুটেজ দেখছেন হয়তো, মানে ফরিদুল ইসলাম সাহেব, আল্লাহ নাকি জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন। হসপিটালে নিয়ে যাওয়া হলো, ডাক্তার মৃত ঘোষণা করলো। তাহলে এইরকম মানুষ কখন যে চলে যাবে এটার কোনো ঠিক ঠিকানা নেই, জীবনের কোনো গ্যারান্টি। আরে গ্যারান্টি আছে, আছে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, জীবনটা কত ছোট, কত ছোট। আমি নবী, আমি রাহমাতুল লিল আলামিন নবী। যত জগতের জন্য আল্লাহ রব, তত জগতের জন্য আমার নবী। বলেন বলেন রহমত, তত জগতের জন্য আমার নবী কি?
রহমত।
একটু দেখেন, আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
আল্লাহ হচ্ছে সমস্ত জগতের রব, যত জগৎ আছে, এই দুনিয়ার জগৎ, পরকাল জগৎ, আরো যত জগৎ আছে, সমস্ত জগতের রবকে আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই আলামিন শব্দ আবার নবীর ক্ষেত্রে ব্যবহার করলেন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কষ্ট হচ্ছে আপনাদের? একটু বলা যাবে না মাঝে মধ্যে নবীর প্রেমে, নবীর মহব্বতে বলা যাবে না ইনশাআল্লাহ? তুলে বলেন না, রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে। মোহাম্মতের সাথে রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে। আমার ভাইয়েরা, আমার বাবা যারা, আল্লাহর নবী যিনি, দয়ার নবী যিনি, রাহমাতুল লিল আলামিন যিনি, সেই নবী, সেই নবী বলছেন আমার জীবনটা কত ছোট, সৃষ্টির শ্রেষ্ঠ যিনি, সেই নবী বলছেন সাহাবীরা রে, আমার কাছে মালাকুল মউত আসলে অনুমতির প্রয়োজন আছে। আল্লাহ নবীর কাছে মালাকুল মউত যখন আসছিল অনুমতি নিয়েছিলেন কি নেন নাই বলেন? দরজার বাইরে থেকেই দাঁড়ায় সালাম দিচ্ছিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলেন, ফাতিমা রে, দরজার বাইরে থেকে দাঁড়ায় কে যেন সালাম দেয়, ঘরে ঢোকার জন্য কে যেন পারমিশন চায় রে ফাতিমা। দরজাটা খুলে দেখো কে এসো।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুললেন। তিনি তো কাউকে দেখার কথা না, কারণ দুনিয়ার কোন মানুষ আসলে তাকে হয়তো দেখা যেত, কিন্তু মালাকুল মউতের সিস্টেমটা হলো যার জান কবজ করে সে ছাড়া আর মালাকুল মউতকে কেউ দেখতে পারবে না। এটাই সিস্টেম। আপনারা কেউ দেখছেন মালাকুল মউত? আমিও দেখিনি, কারণ আমাদের মরণই হয় নাই, এই জন্য মরণ হইলে পরে দেখা যাবে। সেই জন্য হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি তো দরজা খুললেন, কাউকে দেখা যাওয়ার কথা না, কারণ দুনিয়ার কোন মানুষ তো দরজার সামনে আসে না, এসেছে মালাকুল মউত আজরাইল। এখন নবীতে বললেন, ফাতেমা দরজা খুলে দেখো কে জানি আসছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুললেন, আল্লাহ বলে দিলেন, মালাকুল মউত রে, ফাতেমার সামনে তুমি প্রকাশিত হয়ে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আর লুকিয়ে থাকবে না, কারণ আমার নবী বলেছেন, ফাতেমা দরজার বাইরে তাকায় দেখো কে যেন আসছে। এখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুলে যদি দেখেন কেউ নাই, তাহলে ভাবতে পারেন যে আমার বাবা রাহমাতুল্লিল আলামিন নবী কি বললেন যে দরজার বাইরে কে আসছে, এখন দেখি কেউ নাই, তাহলে মনে হয় অসুস্থতা ধরুন কোনো উল্টাপাল্টা কথা বলছেন। না না, আমার নবীর ব্যাপারে এমন হতে পারে না, আমার নবী উল্টা পাল্টা কথা বলতে পারে না, আমার নবীর ব্যাপারে এমন হতে পারে না। রে আজরাইল, ফাতেমার সামনে তুমি দেখা দিয়ে দাও। যেই মাত্র বললেন দেখা দিয়ে দাও, এমনি দেখা দিয়ে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মালাকুল মউত আজরাইলকে তো জীবনের প্রথম দেখলেন। তিনি বললেন, বাবা এমন লোক মক্কা শরীফে কোনোদিন দেখি নাই, মদিনা শরীফেও কোনোদিন দেখি নাই। আমার নবী বলেন, ফাতেমা রে, হাদা মালাকুল মউত, এইটাই তো মালাকুল মউত আজরাইল রে মা, দুনিয়ার সব সব কর্তনকারী ফেরেশতা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, বাবা কয়েকদিন ধরে আপনি অসুস্থ, এই মুহূর্তে তিনি কেন আসবেন? নিশ্চয় আপনাকে নেওয়ার জন্য তিনি এসেছেন। না, আপনাকে যেতে দিব না, আপনি যেতে পারেন না। আপনি গেলে আমি কারে বাবা বলে ডাকবো? হাসান হোসেন কারে বলে ডাকবে? ও বাবা, মালাকুল মউতকে আমি ঘরের ভিতরে ঢোকার জন্য পারমিশন দেব না। আল্লাহ নবী বলেন, ফাতিমা, দুনিয়ার মানুষের জান কবজ করার সময় পারমিশন লাগে না রে ফাতেমা। আমি রাহমাতুল লিল আলামিন নবী, আমার আল্লাহ আমাকে সম্মান দিয়েছেন, আমার সম্মানের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে দরজার বাইরে দাঁড় করা রাখছেন। আল্লাহু আকবার।
ওরে মন, ফাতেমা, দরজা খুলে দাও, দরজা খুলে দাও, বলো আমি নবী ঘরে ঢোকার জন্য পারমিশন দিয়ে দিলাম। আল্লাহু আকবার। আমি নবী ঘরে ঢোকার জন্য অনুমতি দিলাম। অনুমতি একবার নিলেন, মালাকুল মউত ঘরে ঢুকে আবার অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আপনি যদি দুনিয়াতে থাকতে চান আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াত বাড়ায় দিবেন। যতদিন থাকতে চান ততদিন হায়াত আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাড়ায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর আপনি যেতে চাইলে নিয়ে যাবে। এখন আপনি কি বলেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বললেন, ও আজরাইল, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো, জিবরাইল যতক্ষণ না আসবে তোমার সাথে কোনো কথা বলবো না। সাথে সাথে জিবরাইল আমিন চলে আসলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ বললেন, জিবরাইল আমি যাব না, থাকবো এটা, তবে কি পরামর্শ দাও, তুমি কি বলো? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ায় প্রত্যেককে চলে যেতে হবে। দুনিয়ার কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যার নফস আছে তাকে চলে যেতেই হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে এই দুনিয়া থেকে আপনাকে আজ নয় কাল চলে যেতেই হবে। তবে এই দুনিয়া থেকে পরকাল আপনার জন্য অনেক উত্তম। পরকাল আপনার জন্য জান্নাত রয়েছে, নাজ নিয়ামত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অপেক্ষায় অপেক্ষমান। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, চলে যাওয়াটাই উত্তম হবে। আমার নবীজি কাঁদতেছেন, এমনি জিবরাইল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? আপনি কি আয়েশার জন্য কাঁদেন, নাকি আপনি ফাতিমার জন্য কাঁদেন, নাকি হাসান হুসেনের জন্য আপনি কাঁদেন? আমার নবী ডেকে বললেন, জিবরাইল রে, আমি আয়েশার জন্য কান্দি না, আমি ফাতিমার জন্য কান্দি না, আমি হাসান হুসেনের জন্য কান্দি না, জিবরাইল, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
সেই নবী আমার মৃত্যুর সময় হাসান হুসেন আর হযরতে ফাতেমা আয়েশা রাদিয়াল্লাহু আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্য, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্য কাঁদে না, কাঁদে গুনাহগার উম্মতের জন্য। আর এই উম্মত তার আদর্শ বানাইছে মেসিকে, তার আদর্শ বানাইছে রোনালদোকে, তার আদর্শ বানাইছে নেইমারকে, তার আদর্শ বানাইকে বানাইছে সালমান খান। জোরে কোন কথা ঠিক না বেঠিক? সেই নবীদের আদর্শ নাই, আমার নবীর আদর্শ নাই। আমার নবীর আদর্শ না থাকলে আমার নবীর সুপারিশ পাওয়া যাবে? নবীর সুপারিশ ছাড়া কি আমরা জান্নাতে যেতে পারবো? যেদিন মা বাপেও বলবে নাফসি নাফসি, সমস্ত নবী বলবে নাফসি নাফসি, আবার নবী শুধু বলবে উম্মতি উম্মতি। আল্লাহু আকবার। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়, যে মদিনা ধন্য হলো, যে মদিনা ধন্য হলো, পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহ সবাই যাওয়ার তৌফিক দিও, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বাবাজিরা আমার নবীর কাছ থেকে অনুমতি নিলেন দুইবার। এবার আমার নবী বললেন, আমার উম্মতের ফয়সালা না হওয়া পর্যন্ত আমি যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আগেই জানিয়ে দিয়েছেন, মা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। ওগো নবীজি, আপনি দুনিয়াতে যতদিন পর্যন্ত থাকবেন ততদিন পর্যন্ত আপনার উম্মতকে আমি আল্লাহ আযাব গজব দিয়ে একেবারে ধ্বংস করে দেব না। আমার নবী ডেকে বললেন, জিবরাইল, আমি চলে যাওয়ার পরে আমার উম্মত গুনাহ করতে পারে, এটাই স্বাভাবিক, কিন্তু আমার উম্মত গুনাহ করলে আল্লাহ যদি ডাইরেক্ট ধ্বংস করে দেয় তাহলে তো আমার উম্মত কিয়ামতের ময়দানে বেশি হবে না, আমার উম্মত বিপদে পড়ে যাবে, আমার উম্মতকে তাওবার সুযোগ দেওয়া লাগবে। আমার উম্মতকে একেবারে আযাব দিয়ে গজব দিয়ে ধ্বংস করে দেওয়া যাবে না। আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার নবীকে বলে দাও, আমার নবীর উম্মতের জিম্মাদার আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সাহাবীরা ও আমার উম্মতেরা, আমি নবীর কাছে মালাকুল মউত আসতে অনুমতি লাগে, কিন্তু আমি নবীও বলছি নামাজের পরে ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাবো, এতটুকু গ্যারান্টি আমি রাহমাতুল লিল আলামিন নবীও তোমাদেরকে দিতে পারি না। আচ্ছা বলেন, নবী যদি যে নবীর কাছে মালাকুল মউত আইসে অনুমতি নিয়া নবী জান কবজ করে, সেই নবী যদি বলেন ও আমার উম্মতেরা ডাইন দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাইবো, এই গ্যারান্টি আমি তোমাদেরকে দিতে পারি। ডাইন দিকে সালাম ফিরাইছি, বাম দিকে সালাম ফিরাইতেও পারি, নাও ফিরাইতে পারি, এর আগে আমি চলে যেতে পারি দুনিয়া থেকে। তাহলে আমার আপনার কি জীবনের গ্যারান্টি আছে? যেরকম গ্যারান্টি আছে?
তাই কবি বলেছেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ঠিক না বেঠে? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন না, আমার মরণ
আসিলে কেউ তো জানে না,
এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চির জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। হবে কেউ? সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন না, আমার মরণ
আসিতে কেউ তো জানে না,
কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। আল্লাহু আকবার। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন আল্লাহ বিনে আর তো কেহ বন্ধু হবে না, সেদিন আল্লাহ বিনে আর তো কেহ বন্ধু হবে না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমার মরণ
কেউ তো জানে না,
আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমার মরণ
কেউ তো জানে না।
আমার ভাইরা, আমার বাবাজিরা, কার মরণ কখন চলে আসে কেউ জানে না। সুতরাং যদি বলেন ভালো হয়ে যাব রমজান মাসে, ভালো হয়ে যাব আগামী শুক্রবার থেকে, বিয়ের পর ভালো হয়ে যাব, এই গ্যারান্টি আপনাকে কে দিল যে বিয়ের পর আপনি ভালো হবেন? আরে বিয়ের পরের পর তো পরের কথা, বিয়ের দিন কত মানুষ বিয়ে করতে গিয়ে হবু জামাই ইন্তেকাল করেছে অ্যাক্সিডেন্ট করে, এমন ঘটনা বাংলার জমিনে আছে না নাই? আবার দেখা গেছে কত মানুষ গান গাচ্ছিল, ফিরোজ শাহ, তার কবরটা আমি দেখে আসছিলাম মিরপুরে, গান গাচ্ছিল, এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা, দম ফুরাইলে বন্ধু চক্ষু বুঝিলে। গান গাইতে গাইতে মাইকটা নিয়ে স্টেজের ভিতরে পড়ে গেল, স্টেজের ভিতরেই মরণটা হয়ে গেল। যে গান সে গাচ্ছিল সেই গানটা তার নিজের জীবনে ঘটে গেল। সেই ফিরোজ শাহ গান গাইতে গাইতে মরে গেল।
আমার বন্ধুরা, আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে মরণ আগামী শুক্রবার থেকে ভালো হবো, বিয়ের পর ভালো হবো, আগামী রমজান মাস থেকে ভালো হবো, এই কথা বলার গ্যারান্টি আমাকে আপনাকে কেউ দেয় নাই। তাহলে জীবনের গ্যারান্টি যেহেতু নাই, আগামীতে ভালো হবো না, এখন ভালো হতে হবে। বলেন বলেন বলেন, এখন এখন ভালো হতে হবে, এখন এখন ভালো হতে হবে। দুই সময় আসলে আর তওবা কবুল হবে না। পশ্চিম থেকে যদি সূর্য উঠে যাবে আর তওবা কবুল হবে না। আর যখন নাকি মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে, মালাকুল মউত চলে আসছে, এমন সময় গড়গড়া শুরু হয়ে যাবে। ফেরাউনকে যখন ফেরাউন যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেল, এখন বলে লাভ কি? সারা জীবন ভালো কাজ করো নাই, মরার সময় এসে তওবা, এই এই তওবা আর কবুল হবে না। তাহলে হ্যাঁ, মৃত্যুর আগে তওবা করলে কবুল হবে, কিন্তু যখন মৃত্যুর গড়গড়া শুরু হয়ে যাবে, যে মালাকুল মউত জান বের করতেছে, বুঝতেছে, তখন থেকে আল্লাহ ভালো হয়ে গেলাম, আর কাজ হবে না। হাদিস শরীফ। আমার ভাইরা বলছে, তাহলে ভালো যদি হতে হয় আগামীতে না আজকে? এখনই ভালো হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?